পাকোড়া খেতে পছন্দ করে না এইরকম মানুষ খুবই কম পাওয়া যায়। ছোট বড় সকলেই পাকোড়া বলো, ভাজা পোড়া বলো, সব কিছুই পছন্দ করে। আর বিকালে চায়ের আড্ডায় যদি এরকম মচমচে পাকোড়া পাওয়া যায় তাহলে তো মনে হয় কোনো কথাই নেই। কিভাবে পাকোড়া বানিয়ে অনেক সময় হচ্ছে মচমচে রাখা যায় সেটাই আমি আজকে তোমাদের কাছে শেয়ার করব। তো শীত এখনও আছে, তো যারা এখনও বাঁধাকপির পাকোড়া খাওনি এক্ষুনি একটা বাঁধাকপি কিনে এনে বাসায় তৈরি করে ফেলো। এই বাঁধাকপির পাকোড়া খেতে যতটা টেস্টি তেমনই কিন্তু খুবই সহজ বানানো, একদম ঝামেলা ছাড়া কোনো ঝামেলাই নেই এই বাঁধাকপির পাকোড়া বানাতে। বিকালের চায়ের সাথে বা বাচ্চাদের স্ন্যাক্স হিসাবেও যারা সবজি খেতে চায় না তাদের জন্য এইভাবে পাকোড়া বানিয়ে দিলে এটা কিন্তু খুবই উপকারী আর খুবই টেস্টিও হয়। তো হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my rezoana rumi's daily vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি আমার ভালোবাসার মানুষরা ভালো আছো, সুস্থ আছো। চলো রেসিপিতে যাওয়া যাক। তো দেখো এখানে আমি এক বাটি পাতাকপি কেটে নিয়েছি খুবই কুচি কুচি করে সুন্দর করে। আর অবশ্যই এটাকে ভালো মতো কুচিয়ে তারপরে এটাকে কাটতে হবে, যেহেতু এটা পাকোড়া হবে, মোটা থাকলে কিন্তু একদমই ভালো লাগবে না আর এটা ফ্রাইও হতে যাবে না। তাই এটা মাথায় রাখতে হবে যে যাতে এটা ক্রিস্পি হবে, এই জন্য এটাকে কুচিয়ে করতে হবে। তো দেখো আমি এখানে সামান্য লবণ দিয়ে নিয়েছি, কারণ লবণ দিয়ে এটা হচ্ছে একদমই পানি অ্যাড করবে না, প্রথমে ধুয়ে তারপরে কাটতে হবে পাতাকপিটা। দেন তারপরে এখানে আমি লবণ দিয়ে একদম ভালো মতো চটকে চটকে নেব। দেখো এখান থেকে কিন্তু অনেকগুলো পানি বের হয়ে গেছে, পাতাকপি থেকে অলরেডি পানি বের হয়ে গেছে। তো এটাও কিন্তু একটা মেন বেশিক্ষণ ক্রিস্পি থাকার জন্য। তো আমি কিন্তু পানিগুলো সব একদম ঝেড়ে ফেলে দেব। দেখো কতগুলো পানি বের হয়েছে। তো এগুলো আমি চিপড়ে চিপড়ে সবগুলো পানি ফেলে দিব, দিয়ে আলাদা একটা শুকনা পাত্রে হচ্ছে আমি পাতাকপিগুলো উঠিয়ে নেব। একেবারে উঠাতে যাবা না, তাহলে কিন্তু পানি থেকে যাবে। এইভাবে মুঠো মুঠো করে নিয়ে তারপরে ভালো মতো শরীরে যতটুকু শক্তি আছে সেটা দিয়ে হচ্ছে পানিগুলো বের করে নিবে। তারপরে দেখো পানি বের হয়ে যাওয়ার পর এখন এগুলো ঝরঝরে হয়ে গেছে কতটা, এখানে কিন্তু এখন একদম পানি নেই। তো দেখো এখন আমি এখানে কী কী উপকরণ মিক্স করব, সেটা হচ্ছে এখানে সামান্য পরিমাণ লবণ, অবশ্যই তোমার টেস্ট অনুযায়ী। আর তারপরে হচ্ছে এখানে শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, দেন তারপরে জিরা গুঁড়া, তারপরে হচ্ছে এখানে দেখো আমি পেঁয়াজ কারি কেটে রেখেছি, তারপরে কাঁচামরিচ কুচি কেটে রেখেছি, পেঁয়াজ কুচি কেটে রেখেছি, তারপর হচ্ছে ধনিয়া পাতা কেটে রেখেছি। সবই একত্রে দিয়ে দিব আস্তে আস্তে সব উপকরণ। তারপর যাতে তোমার এই পাকোড়াটা বেশিক্ষণ ক্রিস্পি থাকে তার জন্য তোমাকে এখানে হচ্ছে বেসন নিতে হবে। দেন বেসনের সাথে যেটা নিবা সেটা হচ্ছে চালের গুঁড়া। অবশ্যই তোমাকে চালের গুঁড়াটা নিতে হবে। এই যে চালের গুঁড়াটা ইউজ করলাম এটাই তোমার বেশিক্ষণ হচ্ছে লং টাইম এটাকে ক্রিস্পি রাখতে হেল্প করবে। তারপর এখানে আমি একটা ডিম নিয়ে নিব। তো নিয়ে এখন একত্রে সবগুলো মেখে নেব। আর এখানে কোনো প্রকার পানি বা ডাল এগুলো একদম ইউজ করতে হবে না। জাস্ট এখন এটাতে একদম হাত দিয়ে সুন্দর করে মেখে নিবা, যে পর্যন্ত একটা পাকোড়ার সাইজ বানানো যাবে ওই পর্যন্ত।
সো এগুলা দিয়ে হচ্ছে উপকরণগুলো মাখলেই তোমার হচ্ছে পাকোড়ার একটা শেপ তৈরি করা যাবে সুন্দর মতো। তো দেখো একদম ভালো করে সবগুলো মিক্স করে নিতে হবে পাতার সাথে, মানে ডিমগুলো যাতে ভালো মতো একদম মিশে যায়, তাহলে কিন্তু খেতে অনেকটা ভালো লাগে। এই জন্য হচ্ছে এই যে দেখো আমি ঠিক কিভাবে করেছি, এখন তোমাদের একটা পাকোড়ার শেপ করে আমি দেখাবো যে ঠিক মানে আমারটা কতটা হয়েছে। আর দেখো আমার কিন্তু সম্পূর্ণটাই মিশে গেছে মরিচ পেঁয়াজ, এই যে দেখো আমি দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখো আমার কিন্তু এখন পারফেক্ট হয়ে গেছে, এখন আমি এটাকে ফ্রাই করতে পারবো। তো চলো এখন একটা প্যানে হচ্ছে সয়াবিন তেল দিয়ে নিই। আর ভাজার জন্য তো সয়াবিন তেলটাই বেস্ট আমি মনে করি, কারণ সরিষার তেল দিয়ে ফ্রাই করলে ওটা তেমন একটা ভালো লাগে না। তো আমি একে একে এখন সবগুলো পাকোড়া দিয়ে দেব। তো এই পাকোড়া দিতে দিতে তোমাদের সাথে একটা কথা বলতে কিন্তু ভুলে গিয়েছি বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটি দেখতেছো প্লিজ একটা কমেন্ট করে যাবা এবং লাইক কমেন্ট এবং শেয়ার করে যাবা। আর যারা নতুন আমার ভিডিওটি দেখতেছো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাও প্লিজ প্লিজ প্লিজ। আর যদি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগে আর অন্যান্য কী রেসিপি তোমাদের চাই অবশ্যই কমেন্ট বক্সে রেখে যাবা, আমি তোমাদের পছন্দ মতো রেসিপি শেয়ার করে দেব। কারণ তোমরা আমার রান্নার ভিডিও এত পছন্দ করো, আমি তোমাদের জন্য ভালোবেসে মন দিয়ে রান্নার ভিডিওগুলো তৈরি করি। তাই তোমরা যদি একটা কমেন্ট করো আমার কিন্তু ভীষণ ভালো লাগে, তোমাদের কমেন্টেই আমাকে আরও ইন্সপায়ার করে বেশি বেশি ভিডিও বানানোর জন্য। তো দেখো আমার এই পাকোড়াগুলো কিন্তু ব্রাউন কালার হয়ে চলে এসেছে। এখন আমি এগুলাকে বেশি একটা ফ্রাই করব না, কারণ হালকা এই যে দেখেছো ঠিক এইরকম পারফেক্ট হবে। কারণ হচ্ছে বেশি আরও ফ্রাই করলে জিনিসটা পুড়ে যাবে। আর হ্যাঁ, অবশ্যই হালকা তেলে মানে হালকা গরমে এটাকে ফ্রাই করতে হবে। বেশি গরমে ফ্রাই করলে উপরটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। তাই অনেকটা সময় নিয়ে এটাকে ভেজে নিতে হবে, তাহলে যেমনটা ক্রিস্পি হবে ভিতরেও খুব সুন্দর হয়ে যাবে। তো দেখো আমার পাকোড়াটা কত সুন্দর, আমি পরিবেশনও করেছি কত সুন্দর করে, দেখতেই অনেকটা সুন্দর লাগতেছে না? এখন আমি তোমাদেরকে একটা উঠিয়ে দেখাবো যে কতটা মুচমুচে হয়েছে আমার এই পাকোড়াটা। অনেকে ভাবে পাতাকপির পাকোড়া মুচমুচে হয় না, আমার মতো এরকম সঠিক টিপস ইউজ করলে অবশ্যই তোমাদেরটাও মুচমুচে হবে। তো দেখো একদম পেঁয়াজুর মতো হয়েছে না, একদম মুচমুচে। এই দেখো একটা খুলে পড়েও যাচ্ছে, যাই হোক কোনো ব্যাপার না। তারপরে এখন আমি একটা তোমাদেরকে খেয়ে দেখাবো। বানানোর সাথে সাথে গরম গরম একটা না খেলে তো হবেই না। তো দেখো একটা খেয়েও দেখাচ্ছি। আসলেই কিন্তু এই পাকোড়াটা অনেক অনেক মজাদার। তোমরা প্লিজ বাসায় একবার হলেও এটা বানিয়ে খেয়েও, শীত চাইতে না যেতেই, তাহলে কিন্তু শীত চলে যাবে। এখন কিন্তু বাজারে প্রচুর বাঁধাকপি পাওয়া যায়, তাই এক্ষুনি বাঁধাকপি কিনে বাসায় সবাইকে বানিয়ে সারপ্রাইজ করে দাও। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, টাটা।